নমস্কার, আমাদের চ্যানেল bengali ranna ghar আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি ar macher jhol। চলো দেখা যাক মা এবং ঠাম্মি এই রেসিপিটি কি করে তৈরি করে। প্রথমে ঠাম্মি আর মাছগুলি এভাবে কেটে নিয়েছে, তারপর ওর মধ্যে লবণ দিল, তারপর ওর মধ্যে দিল হলুদ গুঁড়ো। এবার মা এগুলি একসঙ্গে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। এই আর মাছটি হলো নদীর আর মাছ। এবার মায়ের মধ্যে কাঁচা সর্ষের তেল দিল, যাতে মাছগুলি ভাজার সময় না ফোটে, এবং ভালো করে মাখিয়ে নিল। মায়ের মাছগুলি মাখানো হয়ে গেছে। এবার মা মশলাটি ভেজে নেবে। প্রথমে মায়ের মধ্যে দিল গোটা ধনে, তারপর দিল গোটা জিরে। এগুলি একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিল। এবার মা মশলাগুলি শিলের ওপর বাটার জন্য নামিয়ে নিল। এবার মা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিল। মা সর্ষের তেলটি দেওয়ার পর কিছুক্ষণ গরম হওয়ার জন্য রেখে দিল। সর্ষের তেলটি গরম হয়ে গেছে। এবার মায়ের মধ্যে মাছগুলি দিয়ে দিল। এবার মা এটি ঢাকনা দিয়ে ঢেকে দিল। যতক্ষণে মাছগুলি ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ মা মশলাটি বেটে নেবে। মায়ের মধ্যে কিছু শুকনো লঙ্কা দিয়ে বেটে নিচ্ছে। মিক্সচারের থেকে শিলনোড়ায় বাটলে মশলায় বেশি স্বাদ হয় এবং বাটাটিও ভালো হয়। মায়ের মশলা বাটতে বাটতে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মা মাছগুলি আর এক পিঠ ভাজার জন্য উল্টে দিল এবং ঢেকে দিল। এবার মা মশলাটি আবারও বেটে নিচ্ছে। বাটতে বাটতে মায়ের মাছ ভাজাগুলিও হয়ে গেছে। এবার মা মাছ ভাজাগুলি নামিয়ে নেবে।
এবার মা বাকি মাছের পিসগুলো এর মধ্যে ভাজার জন্য দিয়ে দিল। এবং ঢেকে দিল। মা আবার ঢাকনা খুলে মাছগুলি আরেক সাইড ভাজার জন্য উল্টে দিল। এবং ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিল। এবার মা ঢাকনা খুলে দেখলো যে মাছ ভাজাটি হয়ে গেছে। এবার মা মাছ ভাজাগুলি নামিয়ে নেবে। এবার মা এর মধ্যে লেজ এবং মাথাটি ভাজার জন্য দিয়ে দিল। এবার মা লেজটিও বড় মাথাটিও ভাজার জন্য ঢেকে দিল। মায়ের মাথা এবং লেজটি ভাজাও হয়ে গেছে। এবার মা এটিকে নামিয়ে নেবে। মা আবার কড়াইয়ের মধ্যে তেল দিল ফোড়ন দেওয়ার জন্য।
তেল দেওয়ার পর ওর মধ্যে দিল তেজপাতা এবং তার সঙ্গে গোটা জিরে। তারপর মা ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিল। এদিকে মায়ের মশলাটিও বাটা হয়ে গেছে। এবার মা মশলাটি একটি প্লেটে তুলে নিল এবং মশলাটি ফোড়নের মধ্যে দিয়ে দিল। তারপর একটু নাড়াচাড়া করে নিল। তারপর এর মধ্যে লবণ দিল। তারপর দিল হলুদ গুঁড়ো। তারপর মা এর মধ্যে কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কা দুটো মিশিয়ে দিল এবং একটু নাড়াচাড়া করে নিল। তারপর এর মধ্যে জল দিয়ে দিল। একটু নাড়াচাড়া করে নিল। এবার মা গোটা গরম মশলা বেটে নিচ্ছে। গোটা গরম মশলা বেটে দিলে ঝোলে বেশি স্বাদ হবে, তাই মা গোটা গরম মশলা বেটে দিচ্ছে। মায়ের মশলাটি বাটা হয়ে গেছে। এবার মা মশলাটির পাত্র তুলে নিল। এদিকে মাছের ঝোলটিও ভালো করে ফুটে গেছে। মাছের মাথাটি বড় বলে মা মাছের মাথাটি আগেই দিয়ে দিয়েছে। এবার মা এর মধ্যে মাছ ভাজাগুলি দিয়ে দিচ্ছে। এবার মা মাছগুলিকে দু তিন মিনিটের জন্য ঢেকে দিল। দু তিন মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে মাছগুলি হয়ে গেছে।
এবার মায়ের মধ্যে গরম মশলা বাটাটি দিয়ে দিল। এবার মা এটি হয়ে গেছে। এবার মা মাছের ঝোলটি একটি পাত্রে ঢেলে নিল। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনাদের যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এরকম বাঙালি খাবার দেখার জন্য। আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।